এবার জাতিসংঘের বিশেষ নির্দেশেই আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রাষ্ট্রপতির এক বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমেই এই তথ্য নিশ্চিত করে বঙ্গভবন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেন, ডক্টর ইউনূস আর দেশে ফিরবেন না, এজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনা হচ্ছে। এজন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ইতিমধ্যেই একটি নোটিশ প্রেরণ করা হয়েছে, যাতে আগামী এক সপ্তাহের মধ্যে সকল কার্যক্রম সমাপ্তি করে প্রধানমন্ত্রীকে আবারও নতুন রাষ্ট্রপ্রধান হিসেবে ঘোষণা করা হয়। কারণ বাংলাদেশের সংবিধান এবং জাতিসংঘের নিয়ম অনুসারে প্রধানমন্ত্রী পদত্যাগ না করায় তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকছেন। এজন্য জাতিসংঘ থেকে সকল সহযোগিতা প্রদান করা হবে। দেশের অরাজক পরিস্থিতি ফিরিয়ে আনতে সেনাপ্রধানকে বিশেষ নির্দেশ প্রদান করেছে রাষ্ট্রপতি। আওয়ামী লীগের সভানেত্রী দেশে ফিরে আসছে এমন সংবাদ ছড়িয়ে পড়লে রাস্তায় নেমে আসে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী। ইতিমধ্যেই তারা আনন্দ মিছিল করে রাস্তায় বিজয় উদযাপন করছে। এদিকে গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে গণভবন থেকে বিশেষ হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান। অবশেষে জাতিসংঘের তত্ত্বাবধানে আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা।